হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ঘড়ির কাঁটা এখন বাজে 6:35। তো এখন দেখো সন্ধ্যাবেলা আমি আর ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটা জন্মদিন বাড়িতে যাব। আর দেখো আমার কপালে দুটো খুচরো পাপ বেরিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আর দেখো ফাইনালি পৌঁছে গেছি একটা গিফটের দোকানে। তো জন্মদিন বাড়িতে যাব আর গিফট নেবো না, এটা তো হতে পারে না। তো কী নেবো কী নেবো ভাবছি। তো ফাইনালি দেখো একটা গিফট পছন্দ করলাম। গিফটটা কিন্তু দারুণ ছিল, আমার খুব পছন্দ হয়েছে। তো এই ভাই র্যাপার করে এখন গিফটটা প্যাকিং করে দিচ্ছে। তো গিফটটা নিয়ে এখন চলে যাব একদম জন্মদিনের অনুষ্ঠানে। তো দেখো চলে এসেছি জন্মদিন বাড়িতে। আর বেলুন দিয়ে চারি ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর অনেকেই এসছে, অনেক লোকজন, তো খুবই ভালো লাগছে। এদিকে বার্থডে গার্ল কেক কাটছে, কেকটাও কিন্তু দারুণ ছিল। আর বার্থডে গার্লের ড্রেস সবই খুব সুন্দর ছিল। তারপরে চলে আসলাম খাওয়ার দিকে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়েছে আজকের মেনুতে আছে ঘুগনি আর লুচি, আছে কেক। তো ওটা প্রথমে ছিল, প্রথমে লুচি ঘুগনি খেয়ে তারপরে দেখো পায়েস চলে এসছে, তারপরে বোঁদে, আর এদিকে ছিল একটা কালো জাম। তো ফাইনালি জন্মদিন বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে এলাম। ঘড়ির কাঁটা দেখো এখন 9:05 বাজে। তো তোমাদের সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো।